Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ওই যে বিছানাপত্র উঠানো হয় নাই, এখন বাজে 8:45। তো উঠা হচ্ছে 7টার দিকে। উঠে কি করব বলো, কারণ হচ্ছে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। ওই দেখো বৃষ্টি সব জায়গায়, মানে জলে জলাকার। এই যে বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব খারাপ। মেয়ে এখানে যে খাইতে বসছে, বিস্কুট দিয়ে আর দুধ দিয়ে খাইতে বসলো। আর কোনো কাজ হয় নাই বৃষ্টির জন্য, কোনো কাজ করতে পারতেছি না, উঠে এইদিকে আর ওইদিকে করতেছি। মা এখানে যে চা দিয়ে আর হচ্ছে ইসে দিয়ে খাচ্ছে, চিরা দিয়ে। তো আমি দেখি এখন কিছু খাবো। সকালবেলায় যে মামি ওরা কালকে আসলো, যে ওই বোন আসছিলো, ওরা মিষ্টি আনছে, তো একটা মিষ্টি খেলাম। এখন দেখি একটু কিছু খাবো। আর কালকে প্রচুর খাবার বেঁচে গেছে, প্রচুর মানে প্রচুর। তো অনেক লোক আসতে পারে না, কারণ ওয়েদার প্রচণ্ড হারে খারাপ ছিল। আর একবার কারেন্ট যাচ্ছে আবার আসতেছে, লোডশেডিং। তো এত লোডশেডিং হচ্ছে মানে বলার মতো না, 3-4 বার চলে গেছে। তার জন্য আর লোকজনও আসতে পারে নাই আর কি, অনেক জায়গার লোক আসতে পারে নাই কালকে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ।
দেখো সকাল সকাল গোলমাল বিস্কুট 50-50। তো এটা দিয়ে একটু দুধ দিয়ে খাবো, তারপরে দেখি কি খাওয়া যায়। চলো খাই নিয়ে আগে, তারপরে আবার আসছি। এর মধ্যে কি দুধ চা, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এখানে এই যে মা বাসন ধুচ্ছে, আর কতগুলা বাসন ধোয়া হলো। ঘরের অবস্থা বহুত খারাপ হয়ে গেছে, একবারে নোংরা প্রচণ্ড হারে। এই যেগুলো সব বের করে রাখা হলো, ওই যেগুলো বাসন এতক্ষণ ভরে ধুইলাম, উঠান টুঠান ঝাড় টাড় দিলাম। এখন এই যে ঘর পরিষ্কার করতেছি, একটু খাওয়া দাওয়া করলাম, বাসনগুলো ধুইলাম। এখন হচ্ছে এই যে ঘর দেখো, এই যে ভাতের গাবলা টাবলা রাখা হয়েছিল, ঘরের অবস্থা প্রচণ্ড হারে খারাপ, এখন পরিষ্কার করব। আর আমি না বক্সটা না মিলাতেই পারছি না, কি যেন কি হলো, এইটার মধ্যে কারেন্টই আসতেছে না, কালকে থেকে কারেন্ট আসতেছে না। এতগুলো টাকা দিয়ে ভাড়া দেওয়া আনা হয়েছে, ই করা হচ্ছে না। আর এই ঘরে এই যে এগুলা জিনিস সব সরাইতে লাগবে, ঘরের প্রচণ্ড হালাত খারাপ, বিছানা টিছানা কোনো কিছুই ওঠানো হয়নি। এখন বাজে হচ্ছে 11টা, মানে করতে করতে আর কাজ শেষ হচ্ছে না। চলো চটপট এই কাজগুলো কমপ্লিট করি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। গাইস আমার এই যে ঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, একদম ক্লিয়ার।
বাবু ঘুমাচ্ছে একটু। এই ঘরটা পরিষ্কার করা হয়নি, এই ঘরটা পরিষ্কার করা হবে। আর ওই প্লাস্টিকটা নীল দিছে না, তো ঘরগুলাও নীল নীল কেমন দেখা যাচ্ছে। আর এই ঘরও একদম পরিষ্কার করা হয়ে গেছে, ঘরটার মোছা টোছা হয়ে গেছে, বিছানাও ক্লিন, একদম ক্লিন করা হয়ে গেছে। এই জায়গাটা একদম পরিষ্কার করে ই করা হয়ে গেল। আর শরীরটা আজকে প্রচণ্ড হারে টায়ার্ড লাগতেছে, মানে চোখগুলো এত ব্যথা করতেছে। কয়টা খাইলাম, খিদা প্রচণ্ড লাগিয়ে গেছিলো, তো ওর জন্য একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কাজ করি। খাওয়া দাওয়া করার পরে মানে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপরে খাইছি, তো একদম শরীর এখন অস্থির অস্থির লাগতেছে। আর চোখগুলো প্রচণ্ড হারে ব্যথা করতেছে, পা তো মানে বলার মতো না। দেখি ডাক্তার আবার চেক আপ করাতে যেতে লাগবে, এর মধ্যে যাব। দেখি এখানে একটা ডাক্তার আসে, ওই ডাক্তারটা দেখাবো। আজকেই যাইতাম, কিন্তু শরীরটা প্রচণ্ড হারে মানে টায়ার্ড, আজকাল শরীর চলতেছে না যে যায় আমি ডাক্তারটা দেখাবো, আমার ওই শক্তিটা নাই। আবার কালকে হচ্ছে মামাদের বাড়িতে দাদুর হচ্ছে দিবসী, মামি এখন ফোন করলো, তো দেখি ওখানে আবার কি করা যায়, যাবো কি যাবো না জানি না।
চান করবো না,
আমার আজকে করতে হবে না বাবা, শরীরটা বেশি একটা ভালো না,
মানে আমি চান করবো,
না করতে হবে না আজকে।
গরম অনেক।
না তুমি সাইকেল চালাচ্ছ তার জন্য রাত্রেবেলা প্রচন্ড কাশছো। কোনটা দেখি, ওদেরটা ফাটা বললো না?
আরে না, হগ ফাটাটা তো দিয়েই দিছি,
না ওদের একটা দিলে না, গুল হাতায় একটাই দিছে ওদের, একটাই।
গুলা তো একটাই।
এটা আমাদেরটা। বাসনপত্র সব এক জায়গায় জমা করতেছে, বৌদিদের বাড়ি থেকে আনা হয়েছিল দুইটা তিনটা, ওদেরটা জমা করলাম আলাদাভাবে, আর হচ্ছে আমাদেরগুলো আলাদা করলাম। গলার সুর প্রচণ্ড ডাউন হয়ে গেছে মনে হয়, ইচ্ছা করতেছে না যে মানে কথা বলি, এরকম মানে লাগতেছে। আজকে তো রান্না বান্না নাই, কারণ ভাত অনেক বাঁচে গেছে, ওগুলা খাওয়া দাওয়া করা হলো, আরও কিছু আছে ওগুলা পরে যদি খাইতে ইচ্ছা করে খাবে, কারণ এখন বাজে হচ্ছে কয়টা, 1:30 বাজে। তো কার খাইতে ইচ্ছা করবে খায় নেবে, কিন্তু আজকে আর রান্না বান্না বন্ধ।
আজকে আর রান্নাবান্না করা হবে না, তো এখন যেটুক টাইম পাবো একটু ঘুমাবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখানে এই যে প্যান্ডেল খুলতে আসছে, তো ওরা বাঁশগুলো নিবে না, খালি কাপড়গুলো নিবে। তো বাসনগুলো রেখে যাবে, তার জন্য মা আবার বললো যে কাপড়টা খুলে নিলা তাহলে তো মানে বাসনগুলো রাখতে আমার রিস্ক হয়ে যাবে বাড়িতে। আর এই সাইডের কাপড়টা যদি থাকে তাহলে এই সাইডটা আটকায় দিলে আমার মানে রিস্কটা কম থাকবে, একটু ঘুমাতে পারবো ভালো করে। তো পরে আবার বললো রেখে গেলো, বললো যে তোমরা একটু টানাই নিও কাপড়। তো আমি পরে আবার বিকেলবেলা সন্ধ্যার দিকে আমি আবার টানাই নিছি, একটা কাপড় রেখে গেছে। তো ওইটাই সন্ধ্যাবেলা লাগানোর পরে মানে বাড়িটা একদম ঢাকা হয়ে গেছে। তো কালকে মনে হয় নিয়ে যাবে এসে প্যান্ডেলের সব।
এই যে মেয়ের জন্য একটু খাবার বানাইতেছি, এটা হচ্ছে ওয়াই ওয়াই বানাচ্ছি, ঘড়ির ব্যাটারি। তো একটু ওয়াই ওয়াই বানাই দিই। আর ওইদিকে মা হচ্ছে ওই যে আটা ছাড়িয়ে নিছে, এখন একটু গুলা রুটি করা হবে। আর হচ্ছে এখানে যে দুধ চা বানায় দেওয়া হয়েছে, আর মেয়ের জন্য একটু দুধ রাখা হলো এক কাপ। খাওয়া দাওয়া করবো এখন।
তো শরীরটা প্রচণ্ড টায়ার্ড, সে চোখগুলো প্রচণ্ড হারে জ্বলতেছে, ব্যথা। তখন ওই যে বললাম ঘুমাবো, তো ঘুমাতে পারি নাই, ঘাস কাটতে গেছিলাম। এডিটের কিছু কাজ বাকি ছিল, তো এডিট করে আবার গেলাম ঘাস কাটতে, ঘাস কাটতে আসলাম, আর শোয়ার আর টাইম পাইনি। তো এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো, নয়তো শরীর একদম পড়ে যাবে। আর এখানে হচ্ছে আবার হলো কি বলে ওই ভাই পুজো না কি বলে, ভাইয়ের শাড়ি পরে করতে লাগে। তো মা আবার কালকে বেরোবে, আজকে বেরোতে পারলো না, কারণ বাড়িতে প্রচুর কাজ ছিল, তো ওর জন্য বেরোয় নাই, কালকে বেরোবে। তো কালকে আবার সকালবেলা উঠতে লাগবে, রান্না বান্না করতে লাগবে, মা আবার খাওয়া দাওয়া করে একটু বেরোবে। তো চলো পরে আসছি, বানাইনি এটা।
এই যে এখানে মিমি রেডি বানানো হয়ে গেছে। আর এই যে বাবু খাতে বসে গোলা রুটি আর হচ্ছে ঘ্যাট দিয়ে খাচ্ছে। তো মা ওই যে ওইখানে খাবার বানাচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। এখন বাজে রাত্রি 8টা, 8:30।
কারণ অনেকক্ষণ হয় বানাইছি, এটা ঠান্ডা করলাম, আধা ঘন্টা হয়ে গেছে। ওই ছাগলের রশি পাওয়া যাচ্ছিল না, তো ওইটা নিয়ে ওইদিকে যায় কতক্ষণ খোঁজাখুঁজি করলাম, তো অনেকক্ষণ পরে হ্যাঁ ওইটা আবার বানানো হলো, তো ওর জন্য লেট হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে tata, good night, take care.